Hi guys, welcome back to my channel. তো নিয়ে এখানে হাজির হয়ে গেছি সরস্বতী পুজোর মেকআপ লুক। একেবারে বিগিনার যারা স্কুল বা কলেজে যাবে তারা সবাই কিন্তু এটা, বা অফিস যাবে তারা কিন্তু সবাই এটা ট্রাই করে দেখতে পারো। আমি একদম সিম্পল মেকআপ করি, ভীষণই সিম্পল এবং অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে। তোমরা কিন্তু ফার্স্ট টু লাস্ট অবশ্যই দেখো, সবাইকে রিকোয়েস্ট রইল পুরো মেকআপ ভিডিওটা দেখা। এটা আমি একদম দেখো স্টেপ বাই স্টেপ ইউজ করেছি। তো প্রথমে আমি ব্লু হেভেনের প্রাইমারটা ইউজ করে নিয়েছি। নেক্সট আমি এখানে দেখো আমি একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি। দেন আমি একটু পাউডার পাফ করে নিলাম, ঠিক আছে। তারপর দেখো আমি এখানে একটু ব্লাশ ইউজ করছি। আমি ভীষণই লাইট ব্লাশ ইউজ করছি এখানে, কারণ এটা ডে মেকআপ, হাইলি পিগমেন্টেড কিছু দেখালে ভালো লাগবে না। আর নেক্সট আমি এখানে আইব্রোটা ফিল করে নিচ্ছি একটা ব্রাউন কালারের আইব্রো পেন্সিল দিয়ে। এবং এখানে দেখো আমার মোস্ট ফেভারিট একটা লিপস্টিক, সেটা দিয়ে আমি লিপটা কমপ্লিট করলাম। তার আগে আমি একটা লিপ লাইনার দিয়ে লিপটা ড্র করে নিয়েছি। আমি কাজল পরতে প্রচণ্ড ভালোবাসি এবং আমি চাই শাড়িতে অবশ্যই কাজলটা সবাই পরুক। আর আমি এখানে হালকা করে জাস্ট একটা স্মোকি I করার চেষ্টা করেছি, ফুললি স্মোকি নয়, এটা হালকা করে জাস্ট। তো আমি কাজলের লোয়ার ল্যাশ লাইনে আমি যখন কাজলটা অ্যাপ্লাই করেছি, তো জাস্ট তার উপর থেকে আমি একটা ব্ল্যাক শ্যাডো ইউজ করেছি এবং ওটা স্মচ করে নিলাম, এটা দেখো। এবং কর্নারে আমি একটু হাইলাইটার ইউজ করেছি যাতে চোখটা আরও বেশি সুন্দর দেখায়। তো তোমরা কিন্তু এটা অবশ্যই ট্রাই করে দেখো এবং আমার প্রায় প্রত্যেকটা ভিডিওতে দেখতে পাবে আমি ইনার কর্নারগুলোতে একটু হাইলাইটার ইউজ করি এবং ভালো লাগে, চোখটা ভীষণই অ্যাট্রাকটিভ লাগে। নেক্সট আমি এখানে ব্লু হেভেনের একটা মাস্কারা ইউজ করছি, কারণ আগেই বললাম এটা ডে মেকআপ, আমি বিশাল ভারী কিছু মেকআপ করব না, তো সেক্ষেত্রে আমি এখানে ব্লু হেভেনের মাস্কারাটা ইউজ করেছি। নেক্সট আমার ফেভারিট ফেসেস কানাডার সেটিং স্প্রেটা দিয়ে আমি টোটাল ফেসটা সেট করে নিলাম মেকআপটাকে। আর হ্যাঁ, আমি ফাউন্ডেশন কিন্তু এখানে ফেসেস কানাডারই ইউজ করেছি। আর ইনসাইট কসমেটিক্সের ফাউন্ডেশনটা আমি হালকা করে আগে লাগিয়ে নিয়েছিলাম, ওটা আমি অফ ক্যামেরাতে করেছি, ওটা জাস্ট বলে দিলাম তোমাদেরকে। তো আমি এখানে ওয়েট করছি সেটিং স্প্রেটা দেওয়ার পরে বেশ কয়েক সেকেন্ড আমি ওয়েট করি, আমি তখন মুখে একদমই হাত দিই না। নেক্সট দেখো আমি এখানে যেহেতু সরস্বতী পূজা, তো আমার নেক্সট কতগুলো ভিডিওস আসতে চলেছে, তো আমি ফার্স্ট ভিডিওটাই কিন্তু ইয়েলো কালারের শাড়িটা রেখেছি, কারণ বেশিরভাগই ওই দিন কিন্তু সবাই ইয়েলো কালারটা প্রেফার করবে। আমি এখানে হোয়াইট কালারের একটা টপ পরেছি। আর এটা দেখালাম তোমাদের যেই শাড়িটা আমি পরছি। তো অফ ক্যামেরাতে আমি শাড়িটা একটু পরে নিলাম। আর এখানে আমি একটা রেড ব্লাউজ ইউজ করেছি, আর গলাতে আমি একটু ব্লুয়ের উপরে একটা নেক পিস পরেছি, আর হালকা করে একটা টিপ পরলাম। আর টোটাল আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কী টাইপের ভিডিওস দেখতে চাও আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আর এই লুকটাও কেমন লাগলো তোমাদের কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো, যারা আমার মতো লাইট মেকআপ পছন্দ করো তারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করতে পারো। তো দেখো আমি এখানে যেহেতু ব্রাউন কালারের লিপ গ্লসটা একটু অ্যাপ্লাই করেছি, সেটা দেখানো হয়নি। তো একটু তোমরা কিন্তু কমেন্ট করে বলো আমার লিপ কালারটা কেমন লাগছে এবং টোটাল ফেস মেকআপ বা আমার টোটাল মেকআপ লুকটা কেমন লাগছে একটু জানিও। দেন আমি একটু রেডি হয়ে কয়েকটা রিলস বানাচ্ছিলাম। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে, এবং যারা আমার চ্যানেলে নতুন, যারা আমাকে প্রথম দেখছো তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব আমার বন্ধু হয়ে যাও এবং আমাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং আরও আরও অ্যাট্রাকটিভ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না, এবং শেয়ার কিন্তু অবশ্যই করো। তো এখানে দেখো আমি একটু রিল বানাচ্ছিলাম, সেটাও অ্যাড করেছি। তো আমার শর্টস চ্যানেলেও কিন্তু অনেকেই দেখো, কিন্তু কেউ সেভাবে কমেন্ট করো না। আমি চাই সবাই কমেন্ট করো। Tata, bye, love you all.